প্রাচ্যের ডান্ডি।
স্পিড বেশি তো হইলো হরন মারতেছে।
শীতলক্ষ্যার পানিগুলি এখন কত পরিষ্কার লাগে নাকি?
বর্ষা না,
হুম।
আবার কয়দিন পর দেন কালো হয়ে যাবো না বর্ষাটা গেলেই। বর্ষার পানি দেখেছেন আপ ডাউন করতেছে, পানি আইতেছে। বর্ষাটা গেলে পানি হইব কালা, টাইম পানি
নদীমাতৃক জেলা নারায়ণগঞ্জ। এই শীতলক্ষ্যা এক সময় মানুষ মনে পানি ছিল। ছোটবেলা আমরা গোসল করতাম।
পানি আছে।
কি গো, গভীরে বন্ধ হয়ে গেল স্টার, এটা আবার কি লক্ষণ তো ভালো দেখতাছি না। কিরে ভাই,
কাম হইলো না। আর একদিন তো ট্রলারে নিতে নিতে নষ্ট হয়ে ওই জায়গায় রয়ে গেছে। আরেকটা এসে নিতে ওইটাও নষ্ট হয়ে গেছে।
কোন জায়গায় আছি তানভীর ভাই?
শীতলক্ষ্যা নদীর মাঝখানে।
হ্যাঁ
শীতলক্ষ্যা নদীর মাঝ,
ভাইয়া বলো, এটা কোন জায়গায় বলো? হ্যাঁ, তোমার বাসা কোথায়?
শীতলক্ষ্যা নদীর মাঝখানে। নেয়ার নেয়ার বল।
নদীর স্রোত অনেক, ও বৃষ্টির জন্য।
এই আবহাওয়াটা নৌকায় ঘুরতে ভালো লাগে।
হ্যাঁ ওয়েদারটা।
এই আবহাওয়া।
তানভীর ভাই ভাঙতি আছে, দেয়া দেন। আমরা আছি এখন নারায়ণগঞ্জ নবীগঞ্জ ঘাট। হুম, এই কত সুন্দর
ভাই পেঁপে কি মিষ্টি হইব?
হ্যাঁ ভাইয়া,
কোন তো হয়, এবার নেওয়ার প্রতি পাইছিয়া।
এনতে কাটতে খাইয়া দেন,
পেয়ারা তো এখন মিষ্টি না নাকি?
এনতে কাটতে খাইয়া দেন না, আর পরে ভালো হইব।
কত কে এটি কত কেমনে?
160 টাকা কেজি রাউন্ড দিব। এই জন্য সোনারগাঁও হামসাদি বাগানের পেঁপে, মেডিসিন নাই কোনো ভাই, বুঝছেন?
100 টাকা কেজি রাউন্ড জানা?
আমি চা খেতাম না।
100 টাকা কেজি রাউন্ড জানা?
না ভাইয়া, 120 টাকা বাগানে কিনি, মেডিসিন নাই তো কোনো, 100 টাকা মেডিসিন নেই। এই যে পেঁপেটা নেন, মিষ্টি বেশি, পাকা, হ্যাঁ এটা পাকছে।
এটা
আর এটা নিলে আবার রেখে খাইবেন। হ্যাঁ, এটা রেখে খাইবেন, এটা কাটতে রেখে খাইতে পারবেন।
আর এটা কতটুকু ওজন? কমায় কমায় কম কমায় কম
তো মিড হইব ভাই,
কীরকম কমায় কত এরকম।
150 টাকা ধরে দিলে তো কম হইব 10 টাকা। এই জিনিসটা হয়তো 2 মিনিট আগে বেচছি 160 টাকা। মিষ্টি পিস এটা মোটা দাম না,
নারায়ণগঞ্জ হবিগঞ্জ ঘাটে আছি আমরা, প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ।
850 টাকা দিয়ে দেন আপনি।
চমৎকার ভিউ, ওয়েদারটাও সুন্দর। সবাই লাইক করবেন, আশা করি একটা করে লাইক দিবেন।
কোনটা নেবেন? এই বড়টা রাখবো না, এই দিল না, দেওয়ার মতো জিনিস। ওইটা 50 টাকা ডিফারেন্স হইব, 100 টাকা ডিফারেন্স হইব, এর বেশি হইব না।
আমার বাদ দিয়ে গেছে আড়া রাখতে আপনার রাখতে
এই দিল হইলো, আপনি দিলে
না ভাই, এটা চলবো না তো।
এটা কি কোন দেশি পেয়ারা? এটা ইয়া কোন দেশি পেঁপে?
সোনারগাঁও, সোনারগাঁও
সোনার গাড়ি
2.5 কেজি, 2.5 কেজি তো না?
হামসাদি বাগানের 2.5 কেজি বেশি হয়েছে।
আচ্ছা, 2 কেজি 600।
আর একটা ছোট দিব,
ওটা কত? হ্যাঁ
ও 394 টাকা। আর একটা ছোট দিয়ে দিই, এই এটা না, এটা দিয়ে বেশি।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
নিছেন?
আছে মোটামুটি ভালো, আপনি করলে কিরকম?
হ্যাঁ, কিনে রেখে দিছেন নাকি?
হ্যাঁ, কে জান আমার এখন কি আবার দিয়ে আমি কি ঠেকে রাখবো না?
ও আচ্ছা, পরে নিবেন। হুম,
যাওয়া শুরু হয়ে যাবো, দাম দোষ
রিক্সা লোন এদিকে নেন,
ভাই।
ছোট রিক্সা নেন, খোলাটা নেন নাই ভাই, এই খোলাটি নেন। এই যাবো, এ ভাই এটা নেন, এটা।
কত কর, কত কর, কত কর?
এই কদুঘর, কদুঘর, কদুঘর।
না ভালোভাবে চালাই যাইছি তো, যেগুলা চালাচ্ছি এই সাবধান।
হুম হুম,
ওটা তো ব্যারিকেড দিয়ে লাইলো ভাই, ব্যারিকেড দিয়ে লাইলো, বাইরে করে দিল।
হ্যাঁ, ব্রেকে দিছে।
এই যে বাইরে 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 বেরো বেরো বেরো।
হুম,
ওকে, আপনি সামনের চিত্র এবং আপনার ন্যাচারাল আরো সুন্দর হবে।
গ্রামের প্রকৃতি পাবো আমরা, তাই না?
হ্যাঁ, আপনি গ্রামের যে এনভায়রনমেন্ট আপনি পুরোপুরি পাবেন, ঠিক আছে?
একটু করে।
সামনে গেলে
হুম।
সামনে আপনার ফিশারি আছে, ঠিক আছে?
এটা কি বাজার ভাই?
এটা মাজার,
নাম কি বাজারটা?
মাজারটার নাম তো মনে নেই। এটা
আমরা এখন যাইতেছি কোথায়? কদুগড়।
কদুঘর,
কদুগড়, কদুগড়।
কদুঘর,
ওয়েদারটা আজকে চমৎকার ওয়েদার, তাই ঘুরতে বের হলাম।
সুন্দর ওয়েদার,
প্রাচ্যের ডান্ডি নগরী, বন্দর নগরী, নবীগঞ্জ।
বন্দর নগরী নবীগঞ্জ।
এটা কি জায়গাটার নাম কি? নবীগঞ্জ ঘাট পার হয়ে আমরা আসলাম এখন।
এখন আমরা আছি এখন কদুঘর রোডে।
ওয়েদারটা সেই চমৎকার।
ওয়েদারটা অনেক চমৎকার।
মিস করতেছি আমার বন্ধু লুৎফরকে। লুৎফর আবার সুন্দরভাবে কথা বলতে পারে, আসলে আমি পারি না ওরকম ভাবে বলতে। আশা করি সবাই লাইভে জয়েন করবেন, দেখবেন, আরো সুন্দর সিনারি আপনাদের সামনে দেখাবো। চমৎকার লাগে ভাই। হ্যাঁ,
সেই
এটা একটা মাজার, হ্যাঁ নাকি?
এটা মসজিদ, মসজিদের পিছনে মাজারে একটা মাজার আছে ভিতরে।
হুম হুম। মাশাআল্লাহ, কত সুন্দর একটা
আবহাওয়াটা খুব চমৎকার।
মসজিদটা, অনেক সুন্দর। কি হলো ভাগনা, গাড়ি চলে না? কি কাছাকাছি কয়েকটা মসজিদ দেখলাম। এটা গাউসুল আজম মসজিদ।
আমাদের বাংলাদেশ হলো মসজিদের নগরী।
হুম।
বাংলাদেশ তো মসজিদের নগরী।
যোগাযোগ পথগুলি এত খারাপ ইদানিং।
এটাও আপনারা এখন তো কাজকর্ম তো ধরো 10 দিন নাই, কোনো কিছু নাই, কি কাজ করবো? এই রাস্তা তো সবই ঠিক হয়ে গেছে।
ও বাবারে বাবা, রাস্তার অবস্থা ভয়াবহ। নারায়ণগঞ্জ কর্তৃপক্ষকে আহ্বান জানাচ্ছি রাস্তাগুলোর দিকে নজর দেওয়ার জন্য। খুবই বাজে অবস্থা। এখানে একটা রুগী যদি ভাই যাওয়া আসা করে, প্রেগনেন্সি মহিলা ডেলিভারি হয়ে যাবে রোডেই, যে অবস্থা রোডঘাটের আসলে।
রুগী ডেলিভারি হয়ে যাব কনফার্ম, কনফার্ম। এটা আমাদের দেশের এখন পরিস্থিতির জন্য রোডের অবস্থা এরকম। আবার আমাদের দেশে এখন নির্বাচিত সরকার আসলে কাজগুলো হয়ে যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ নির্বাচিত সরকার আসলে আশা করি কাজগুলি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক। যখন দেশে এটা সরকার কষ্ট হবে তখন কাজ করতে হবে না। একটা সুন্দর রুটির গ্যারান আসতেছে,
বেকারি, হ্যাঁ,
চমৎকার রুটির গ্যারান ফ্লেভার।
একদিন কাইক কাটতে যেতে পারবো।
হ্যাঁ, কালকে একটা রবিবার নিয়ে যান, হাটের দিন মজা আছে।
হ্যাঁ,
বালিশ রুটি আর পরোটা খাম নাই।
চলেন।
সে কালকে একটা কাম খেয়ে
মসজিদ দেখা যাচ্ছে।
বালিশ রুটি আর পরোটা। কালকে তোর হাট।
কালকে দেখা।
হ্যাঁ, কালকে।
আমরা আছি এখন কাইকারটেক রোডে।
হ্যাঁ, কালকে হাটে গেলে হাটে থেকে লালু বুলু আনা যায়, অনেক কিছু আনা যায়।
লালু বলু ছোটবেলা খাইতাম, অনেক ভালো লাগতো।
বাবা এই লালু, আমি তো মাঝে মধ্যে হাটে গিয়ে লালু বুলু, হ্যাঁ লালু বুলু গিয়ে আনি হাটের থেকে।
কটকটি লালু বলু আগে আসলে স্মৃতিগুলি মনে পড়ে যায়।
এই লালুগুলো আমার ভালো লাগে। গজা গজা
কটকটি লালু বলুগুলি আসলে এখন আর দেখা যায় না।
বিরল হয়ে গেছে।
এই জায়গাটাও ভয়াবহ অবস্থা।
আগায় যাও এই যে এখানে একটা পার হচ্ছে, কিন্তু বাট গভর্নমেন্ট কাজ হচ্ছে, রাস্তার অবস্থা খুব শোচনীয়, ঠিক আছে? এখান থেকে কিন্তু তারা পারে এই রাস্তাটা একটু ঠিক করে ফেলতে, তাদের কাজের জন্য রাস্তাটা নষ্ট হয়েছে, ঠিক আছে?
পার হচ্ছে।
তো তারা এই রাস্তার দিকে কোনো কেয়ারই করতেছে না। এখানে বড় একটা পাওয়ার হাউস হইতেছে, তারা কোনো কেয়ারই করতেছে না।
কি অবস্থা দেখেন রাস্তার, রোডের অবস্থা খুবই বাজে অবস্থা রোডের। এই হলো আমাদের বাংলাদেশ,
ডিজিটাল বাংলাদেশ,
ডিজিটাল বাংলাদেশ।
শেখ হাসিনা নাই, রাস্তা
যদি পড়ে যাই তো শেষ।
চলে গেলে আর বুঝতে এই করার সম্ভাবনা কম।
আর যে গভর্নমেন্ট থাক, আমার কাছে রোড গার্ডের দিকে নজর দেওয়া উচিত কিন্তু। হ্যাঁ,
অবশ্যই একটা অস্থায়ী সরকার থাক আর স্থায়ী সরকার থাক, কথা হলো এই কাজগুলো চলমান বহমান বহমান থাকা উচিত, এগুলা বহমান থাকা উচিত।
কারণ কারণ সামনে সাধারণ পাবলিক খুবই ভয়াবহ অবস্থা রোড গার্ডের।
ঠিক আছে,
কত দূর আর এটা আপনাদের মুখটা কত দূর?
হ্যাঁ, সামনে তো জায়গাটা
জায়গাটা কত দূর? হুম, আমরা আর কত দূর এখান থেকে মোটটা যাবো?
এখান থেকে 5-2 মিনিট 3 মিনিট।
প্রত্যন্ত গ্রাম অঞ্চল। আমরা আছি এখন বন্দর, প্রাচ্যের ডান্ডি, নারায়ণগঞ্জ। অসম ভাই, ভালো লাগতেছে।
হ্যাঁ, আবহাওয়াটা তো চমৎকার।
আজকের ওয়েদারে
ওয়েদারটা সুন্দর।
আসলে ভালো লাগতেছে অনেক।
এই ওয়েদারটা পাওয়া যায় না সহজে।
বিয়ে বাড়ির অনুষ্ঠান।
এখানে একটা বিয়ে অনুষ্ঠান হচ্ছে, খুবই মজা এই অনুষ্ঠানটা। বাইরে মাঠে প্যান্ডেল থাকে, খাওয়া দাওয়া হয়। সোনালি একটা রোদ্র উঠেছে, রোদ্রটা অনেক ভালো লাগতেছে।
আজকে রোদ্রটা অনেক ভালো। হ্যাঁ,
হ্যাঁ,
শহরের মধ্যে এক টুকরো গ্রাম। হ্যাঁ বাবা যায়, এটা শহরের মধ্যে এক টুকরো গ্রাম, মানে নারায়ণগঞ্জের খুব কাছে শহরের মধ্যে একটি গ্রাম।
শহরের মধ্যে গ্রাম।
বাচ্চারা খেলাধুলা করতেছে।
সুন্দর একটা কমিউনিটি সেন্টার হয়েছে।
কমিউনিটি সেন্টার দেখা যাচ্ছে।
এই জায়গায় এখানে একটা ফ্যাক্টরি আছে, মাছের খামার।
ও সুন্দর একটা, হ্যাঁ দেখি। বাকিনার দেশের বাড়ি কোন জায়গায় রে? হ্যাঁ, কোথায়?
কুড়াপাড়া, কুড়াপাড়া।
কুড়াপাড়া। এখানে কত বছর যাবত আছে এখানে নারায়ণগঞ্জে?
আমাদের বাড়ি ঘর কুড়াপাড়ায় না?
বাড়ি কুড়াপাড়ায়? দেশের বাড়ি চৌদাপাড়া।
পুরাপাড়া জেলা কোন জায়গায়?
জেলা কি খেয়াল নাই?
হ্যাঁ, এটা আবার কি বলিস?
জেলা খেয়াল নাই।
ও জেলায় জানে না, চিন্তা করেন, ওর জেলায় বলতে হয় না, এটা কেমনে সম্ভব? মানে কোন দিকে তোমার দেশের বাড়ি কোথায়, মানে কোন অঞ্চলে? উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ?
বামে ঢুকো, বামে।
আমরা এখন যাচ্ছি একটি সুন্দর চমৎকার জায়গায়। বামে যাও তো ভাগিনা। মাশাআল্লাহ,
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওই দিকটা অনেক সুন্দর না?
হ্যাঁ, এদিকে তো সুন্দর, বড়।
একটা দিঘি, চমৎকার একটি এলাকা আমরা ঢুকতেছি।
আসসালামু আলাইকুম। কাকা, কালকে 10টা সিমেন্ট পাঠাই।
হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো।
হ্যাঁ,
আজকে আজকে তো কাজে লাগলে আমি কালকে সকালে
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। এই ভাগিনা ওর গ্রামের নাম জানে না, চিন্তা করেন।
কালকে সকালে পাঠাই দেন।
20টা না 10টা করে পাঠাইছি।
আচ্ছা, 10টা, 10টায়।
ওই ওই ঠান্ডায় আবার 10টা, হ্যাঁ 10টা 10টা।
হ্যাঁ হ্যাঁ, 10টায়, ঠান্ডায় সবচেয়ে ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভিডিওটা এখনই আমরা শেষ করে দিব লাইভটা, কিছুক্ষণের মধ্যে চলে যাবো লাইভ থেকে।
আপনারা ভালো লাগলে লাইভটা বেশি বেশি সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন।
আর সবাই আশা করি সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, শেয়ার করবেন।
আপনাদেরকে ইনশাআল্লাহ আরো সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখাবো। আপনারা লাইক ও সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটি গ্রাম। এখনই লাইভ থেকে চলে যাব,
আসসালামু আলাইকুম। আসসালাম ভাই।
আবার আপনাদের মাঝে লাইভ নিয়ে ফিরে আসবো সুযোগ সময় মতো করে।
হ্যাঁ, আপনি কই?
ভালো লাগতেছে, লাইভ থেকে চলে যেতে মন চাচ্ছে না,
কাজ কি বন্ধ? কাজ বন্ধ হয়েছে?
চলে যেতে মন চাচ্ছে না, এত সুন্দর ভিউ, এত সুন্দর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ভাই।
রাখো রাখো রাখো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি জায়গা।
চাবিটা লই, আপনার লাইসেন্স।
ভাগনাকে ছেড়ে দিব? ভাগনা, তুমি তোমার জেলার নাম বলো।
জেলার নাম
না না, জেলার নাম বলতেই হবে না তো তোমার সমস্যা। বলো তোমার জেলা কোথায় বলো।
কেন
হ্যাঁ, তুমি জেলার নাম জানো না? তোমার বাসা কোথায় এখানে?
বাসার গাইস্টা
এখানে কত বছর যাবত আছো?
এই আমি তাই ঢাকা না।
হ্যাঁ, ঢাকা বড় হইছো? অল্প বয়সে রিক্সা চালায়, দেখেন কত বয়স, ছোট্ট একটি বয়স। আসলেই পেঁপে গাছগুলি দেখেন কত সুন্দর গাছে পেঁপে হয়েছে। তাই ভাই ওকে কত দিব?
ওকে 40 টাকা দিয়ে দে।
ভাগনা, তুমি কি মোবাইল চালাও? স্মার্ট?
মোবাইল টোবাইল না, এসব তো হয় না মোবাইল।
বলো, তুমি কিছু বলো ভাগনা, সবাইকে বলো সাবস্ক্রাইব করতে বলো।
আপনি কোন?
তোমার যারা সহপাঠী আছে সবাইকে বলে দাও, একটা বলে দাও সাবস্ক্রাইব করতে বলো, বলো।
আমি দেখে বুঝি না, আপনি কইবেন।
যাক, ভাগনার হয়ে আপনারা ওর পক্ষ থেকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আরো সুন্দর সুন্দর জায়গা যেন আপনাদের দেখাতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভিডিও ছাড়েন না।
ভাগিনা, পেঁপেগুলি দেখছিস? মাশাআল্লাহ, গাছটা কত সুন্দর পেঁপে, অনেক সুন্দর চমৎকার পেঁপে। আহ, কত সুন্দর একটি গ্রাম, প্রত্যন্ত গ্রাম, প্রত্যন্ত অঞ্চলে খুবই সুন্দর একটি গ্রাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবার আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।